তোমার আগে মাথা যন্ত্রণা কখন কখন হতো?
যখন স্কুল থেকে বাড়ি এসে ইয়ে সাইকেল ধর একটু সাইকেল দিয়ে এমনি একটুখানি চালাচ্ছি, একটুখানি বা রাস্তায় চালাচ্ছি বা একটু খেলা করছি, একটুখানির মধ্যে সন্ধ্যেবেলা সঙ্গে সঙ্গে এত মাথা যন্ত্রণা হতো যে কান্না বেরিয়ে যেত।
হুম, সন্ধ্যার দিকেই বাড়তো বেশি, তাই না? আচ্ছা, তুমি একবার ওষুধ নিয়েছো, তারপরে এখন এর মধ্যে কি হয়েছে মাথা যন্ত্রণা?
এর মধ্যে অনেক ওষুধ খাওয়ার পরে থেকে এর মধ্যে আর অনেকদিন হয়ে গেছে মাথা যন্ত্রণা আর করছে না। মাঝে মধ্যে হয়তো একটু ধরে উঠছে, কিন্তু সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে আবার সেরে যাচ্ছে, তাই তো? এখন ভালো আছে অনেক, ঠিক আছে, আরও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এখনো পুরো যায়নি, সামান্য আছে, আস্তে আস্তে চলে যাবে। নমস্কার, welcome to Hazra biochemical homeo practice. আজকে যে কেসটা বলবো সেটা একটা দশ বছর বয়সী মেয়ে, বাচ্চা মেয়ে। তো এর মেইন সমস্যা হেডেক। প্রেজেন্ট কমপ্লেন হচ্ছে হেডেক, থ্রবিং টাইপ হেডেক হয়, একটা দপদপানি অনুভব হয় মাথার মধ্যে। এমনকি প্রত্যেকটা স্টেপ পা ফেলছে, মাথা যন্ত্রণা যখন শুরু হচ্ছে তখন পা ফেলছে, প্রত্যেকটা স্টেপও যেন মনে হয় যে মাথার মধ্যে দপদপ করছে। তো আমি রুব্রিক্স নিই headache on school going girl, যেটা সরাসরি নেট্রামিউরে লেখা আছে যে headache on school going girl. যাই হোক, তারপরে আমি টোটাল কেস টেকিং করি। টোটাল কেস টেকিং করার পরে বাচ্চাটার চেহারা tall, slender, narrow type body growth, এছাড়া খিদে প্রচুর, খিদে হাঙ্গার অন ইনটলারেবল, খিদে সহ্য করতে পারে না, বাদ বাকি স্নান করা পছন্দ করে থেকে শুরু করে জল পিপাসা, ঘা ঘাম সরি ঘুম, ভয়, রাগ সব কিছু নেওয়ার পরে, পছন্দ অপছন্দ, খাদ্যদ্রব্য সব কিছু নেওয়ার পরে আমার অ্যাডজাসেন্ট মেডিসিন আসে নেট্রামিউর অ্যান্ড ফসফরাস। কিন্তু মেয়েটার ইন্টেলিজেন্সি অনুযায়ী ইন্টেলেকচুয়াল গার্ল আমার খুব মনে হয়, আর বাদ বাকি কেস টেকিংয়ের সাথে মিল থাকায় দুটো একটা কন্ট্রাইন্ডিকেশন থাকে। আমি প্রেসক্রাইব করি উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখে ফসফরাস এল এম পোটেন্সিতে zero by one, zero by three, zero by five. অতঃপর ওষুধ শেষ হলে বাচ্চা মেয়েটি আজকে আসে ছয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। বেশ ইম্প্রুভমেন্ট হয়েছে ওর কথা অনুযায়ী, তেমন হেডেক হয় না, কখনো সখনো সামান্য হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার ঠিক হয়ে যায়। আর রেগুলার বেসিসে এটা নেই। এবং এর যে লংজিভিটি ছিল, যে একবার হলে বেশ অনেকক্ষণ থাকতো, বিশেষ করে সন্ধ্যের দিকে বাড়তো, তো এই বিষয়টা নেই, এই বিষয়টা একেবারেই কমে এসেছে, সামান্য পরিমাণে আছে। তোমার আগে মাথা যন্ত্রণা কখন কখন হতো?
যখন স্কুল থেকে বাড়ি এসে ইয়ে সাইকেল ধর একটু সাইকেল দিয়ে এমনি একটুখানি চালাচ্ছি, একটুখানি বা রাস্তায় চালাচ্ছি বা একটু খেলা করছি, একটুখানির মধ্যে সন্ধ্যেবেলা সঙ্গে সঙ্গে এত মাথা যন্ত্রণা হতো যে কান্না বেরিয়ে যেত।
হুম, সন্ধ্যার দিকেই বাড়তো বেশি, তাই না? আচ্ছা, তুমি একবার ওষুধ নিয়েছো, তারপরে এখন এর মধ্যে কি হয়েছে মাথা যন্ত্রণা?
এর মধ্যে অনেক ওষুধ খাওয়ার পরে থেকে এর মধ্যে আর অনেকদিন হয়ে গেছে মাথা যন্ত্রণা আর করছে না। মাঝে মধ্যে হয়তো একটু ধরে উঠছে, কিন্তু সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে আবার সেরে যাচ্ছে, তাই তো? এখন ভালো আছে অনেক, ঠিক আছে, আরও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এখনো পুরো যায়নি, সামান্য আছে, আস্তে আস্তে চলে যাবে। তো আবার প্রুভ হলো সিঙ্গেল মেডিসিন ফসফরাস, একটা সিমিলিমাম মেডিসিন, সিমিলিমাম হলে একজন বাচ্চা মেয়ের হেডেক কত দ্রুত কমিয়ে দিতে পারে। আশা করি বাচ্চাটা এখন সম্পূর্ণ সুস্থ হয়নি, খুব দ্রুতই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। তো প্রতিদিনের ন্যায় গতানুগতিক আমি হোমিওপ্যাথিতে সাকসেসফুল কেসগুলো একটু দেওয়ার চেষ্টা করি, যাতে মানুষ অন্তত বুঝতে পারে। সাধারণ মানুষ তারা তো জানবে না যে হোমিওপ্যাথি মানে সিঙ্গেল মেডিসিন, পাঁচটা মেডিসিন মিশিয়ে নয় বা পাঁচ রকম আলাদা আলাদা মেডিসিন নয়, একটি মাত্র মেডিসিন একজন মানুষের জন্য যথেষ্ট এবং একটি মাত্র মেডিসিনই একজনকে প্রেসক্রাইব করতে হবে। এটাই হোমিওপ্যাথি, এটাই হোমিওপ্যাথি প্রিন্সিপাল, এটাই ল অফ হোমিওপ্যাথি, এটাই হোমিওপ্যাথির নীতি। তো দেখুন, একাধিক ওষুধ খেলে রোগ সারে না, রোগ যদি সারেও আর বাদ বাকি যে অন্য ওষুধগুলো খাওয়া হয়, ধরুন চারটে ওষুধ খাচ্ছেন, একটা ওষুধ রোগ সারাবে, বাদ বাকি তিনটে কিন্তু আস্তে আস্তে শরীরের ক্ষতি করবে, অন্য সিমটমগুলো তার মেডিসিনের যে নিজস্ব প্রপার্টি আছে সেগুলো ফুটিয়ে তুলবে, আলটিমেটলি ক্ষতি রোগীরই। যদি আজ কিছু না হয় তিন মাস ছ মাস ন মাস পরে অন্য রোগ হতে বাধ্য। হোমিওপ্যাথি সাইড এফেক্ট নেই এটা বলে আমি পাঁচটা মেডিসিন খাইয়ে দিলাম, এটা পুরোপুরি অন্যায়, অফেন্স। তো এটাই হোমিওপ্যাথি, হোমিওপ্যাথির এফিকেসি। ধন্যবাদ সকলকে। Long life Hahnemann, long life homeopathy. সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।